দুনিয়াতে সফল হতে গেলে আপনাকে কি করতে হবে? পনেরো বছর বয়সে আপনি অবশ্যই এমন কাজগুলো করবেন যে কাজগুলো করলে আপনার পঁচিশ বছর বয়সে আপনাকে এমন একটা অবস্থানে পৌঁছিয়ে দিবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারেন না। সেগুলোর মাঝে কী কী আছে? ফ্রিল্যান্সিং, তারপরে ইংরেজি ভাষা শেখা, এরপরে আপনি কম্পিউটার শেখা, এরপরে বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন ধাপ রয়েছে, যেমন অনেকে শিখে ক্রিপ্টোকারেন্সি শিখে বা কোডিং শিখে, এগুলোর অনেক ক্ষেত্রে জায়েজ না জায়েজ দুইটাই আছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ফ্রিল্যান্সিংয়ের মাঝে আরও অনেক কিছু রয়েছে, যেমন graphic design, web design, editing, তারপরে আপনি চাইলে ইউটিউবিং, ফেসবুকিং, এগুলো কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের একটা অংশ। বর্তমানে অনেক মানুষ ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করছে, ইউটিউবের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করছে, ফেসবুকের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করছে। আপনার যে যোগ্যতা রয়েছে, আপনি যেই কাজে দক্ষ, আপনি সেই কাজে করবেন। যদি আপনার গাড়ি চালানোর দক্ষতা থাকে আপনি গাড়ি চালাবেন দরকার প্রয়োজনে। যদি আপনার ব্যবসা বাণিজ্যের প্রতি বেশি ধারণা থাকে আপনি ব্যবসা বাণিজ্য করবেন। যদি আপনার পড়াশোনার ক্ষেত্রে যদি আপনার বেশি দক্ষতা থাকে প্রাইভেট পড়াবেন। আমি এমন অনেক ব্যক্তিদেরকে চিনি এবং জানি তারা মাসে প্রাইভেট পড়াইয়া দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে। এবং আমি তাদের নাম বলতে পারি আইমান সাদিক ভাই, সুশান্ত ফাল, ওরা প্রত্যেক মাসে দুই তিন লাখ টাকা শুধু প্রাইভেট পড়ায় ইনকাম করছে। আপনিও চাইলে কিন্তু পারবেন। কাজেই যদি আপনার পরিবার অসচ্ছল থাকে তাহলে আপনি প্রাইভেট পড়াইয়ে পরিবারকে সহযোগিতা করতে পারেন। আর যদি পরিবার সচ্ছল থাকে, আপনার পড়াশোনার ব্যয় বহন করতে পারে, তাহলে আপনি আপনি বাইরে পড়াশোনার অ্যাপ্লাই করতে পারেন, ঢাকা শহরে ভালো ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনার অ্যাপ্লাই করতে পারেন। যখন আপনি ইন্টারমিডিয়েটে চলে আসবেন, ইন্টারমিডিয়েটে চলে আসার পরে অবশ্যই আপনার সময়টা একটা টার্নিং পয়েন্ট। এই সময় আপনি ভুল করা যাবে না। যদি এই সময় আপনি ভুল করেন তাহলে আপনার ব্যর্থতা নিশ্চিত। এবং ইন্টারমিডিয়েট যদি পাশও করে ফেলেন, যদি অনার্স লাইফে যদি আপনি ভুল করেন তাহলে তাহলে আপনার বেসিকটা তৈরি হবে না, আপনি ব্যর্থ হবেন নিশ্চিত। এজন্য এই অনার্সের চার বছরে আমাদেরকে মূল যোগ্যতা অর্জন করতে হবে, যাতে করে আমাদের পরিপূর্ণ জীবনটা এর উপর নির্ভর করে আমরা চলা চলতে পারি, রিজিক অন্বেষণ করতে পারি, হালাল রিজিক অন্বেষণ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বেসিক আলোচনার উপর আমি বলতে চাই যে আমরা যৌবনকালটা কীভাবে কাটাবো। বুঝতে পারছেন যে আমাদের যখন পনেরো বছর ষোলো বছর বয়স হয় তখন আমরা নাইন টেনে পড়ি, এরপরে যখন আমাদের আঠারো বিশ বছর বয়স হয় তখন আমরা কিন্তু ইন্টারমিডিয়েট শেষ করে ফেলি, আর বিশের ভিতরে কিন্তু আমাদের অনার্স লাইফ শুরু হয়ে যায়। এই যে সময় এবং তেইশ চব্বিশের ভিতরে কিন্তু আমাদের অনার্স শেষ হয়ে যায়। এই সময়ের ভিতরে আমাদেরকে আমাদের লাইফকে গুছাতে হবে। আমাদের অনেক সময় এই বিষয়গুলো না জানার কারণে আমরা কিন্তু লাইফ গুছাতে পারি না, ফলে আমরা জীবনে অনেক ব্যর্থ হই। অনেকে বলে আমাদেরকে তো বলার কেউ ছিল না। আসলে এগুলো আসলে বলার লোক থাকবে না, কারণ কেউ চায় না যাতে অন্যজন সফল হয়ে যাক, কেউ চায় না আপনি ভালো হন, কেউ চায় না আপনি আপনি ইউনিভার্সিটিতে গিয়ে ফার্স্ট হন, ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করেন, এটা কেউ চাইবে না। আসলে এরপরে আমরা কিছু কথা বলতে চাই যে দুনিয়ার সফলতা কিন্তু চিরস্থায়ী সফলতা নয়। আখিরাতের সফলতার জন্য কী কী কাজ করবে সময়ের ভিতরে, এই সময়ের ভিতরে আমরা করব। এক নম্বর, আমাদের ইমানকে সঠিক ইমান গ্রহণ করতে হবে, আকীদা গ্রহণ করতে হবে, সহি আকীদা।